মিঠু, সাবেক কাউন্সিলর, এবার আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে, আপনারা ধৈর্য করে শুনবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাস মেট্রোপলিটন কোতোয়ালি থানার আওতাধীন চোদ্দ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মেট্রোপলিটন কোতোয়ালি থানার জাসাসের সম্মানিত সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম ভাই, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক দুলাল ভাই, উপস্থিত আছেন জাসাসের মেট্রোপলিটন কোতোয়ালি থানার কোষাধ্যক্ষ আমার স্নেহাশিস আলামিন, উপস্থিত আছেন রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য অত্র এলাকার ইয়ং জেনারেশনের আইডল জনাব হেলাল, আমার স্নেহাশিস ছোট ভাই, উপস্থিত আছেন এই চোদ্দ নং ওয়ার্ডের জাসাসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কর্মীবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার অনেক অঙ্গ সংগঠন আছে, তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক সাংস্কৃতিক সংস্থা যেটা, সেটা হচ্ছে এই জাসাস। এই জাসাসের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম উনি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত করেছেন এবং এর যে সুদীর্ঘ কাল থেকে তারা যে কার্যক্রম করে আসছে, আজকে যে চোদ্দ নং ওয়ার্ডের কর্মী সমাবেশ হচ্ছে, এখানে একটা কমিটি ঘোষণা হবে, তাদেরও এর মাধ্যমে বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী বিএন দল বিএনপিকে একটা শক্তিশালী করার অঙ্গ সংগঠন মানে একটা মানুষের যে হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, একটা মানুষ তারপরে নি পরিপূর্ণ হয়। এরকম একটা দলের যে অঙ্গ সংগঠন আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, তাঁতি দল আছে, কৃষক দল আছে, সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাস আছে, এরকম অনেক সংগঠন আছে। তারা যদি সুসংগঠিত হয় তাহলে বিএনপি সুসংগঠিত হতে পারবে।
আমি মনে করি আজকে যারা এই জাসাসের মেট্রোপলিটন কোতোয়ালির দায়িত্ব নিয়েছেন, আপনারা অত্যন্ত কষ্ট করে দীর্ঘদিন থেকে পরিশ্রম করে আজকে এই পর্যায়ে এসে কর্মী সমাবেশের মাধ্যমে আপনি আপনারা একটা কমিটি ঘোষণা করবেন। আজকে যারা নেতৃত্বে আসবেন তাদেরকেও মনে রাখতে হবে যে এই নেতৃত্বে আসার মানে এই নয় যে আপনারা দলকে কোথাও যা বিক্রি করে খাবেন। নেতৃত্ব হচ্ছে এই সেই জিনিস যার মাধ্যমে আপনারা মানুষকে সুসংগঠিত করবেন, অত্র এলাকার মানুষকে সুসংগঠিত করবেন। আমরা যেন বিএনপির পক্ষে, বিএনপির পতাকা তোলে সকল মানুষকে মত বিভিন্ন ধরনের থাকতে পারে, তাদেরকে বুঝায় আমাদের আওতায় নিয়ে আসতে পারি। আমাদের সাথে যদি আমরা, আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ যে আপনারা জনগণের পাশে যান, জনগণের কথা শুনেন, জনগণের কাজ করেন, জনগণ কি চায় সেটা আপনারা করেন। আমরা যারা দায়িত্বে আসি আমরা কিন্তু অকপটে সেটাকে ভুলে যাই। আমরা ভুলে গিয়ে নিজের স্বার্থকে, নিজের আত্মীয়কে, নিজের পরিজনকে, পাড়া প্রতিবেশীকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। সেটার থেকে বিরত থাকতে হবে প্রত্যেককে। আমরা চাবো আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমাদের কর্মীরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আমাদের কর্মীরা যদি সুস্থ সবল ভালো থাকে, ভালো মানসিকতায় এগিয়ে যায়, তাহলে আমাদের আগার রাস্তা আরও সহজ হবে। আমি এজন্য প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা সকলেই কোনো মতবিরোধ নয়, কারো সাথে আমরা অন্তর্দ্বন্দ্বে যাইতে চাই না। আমরা করতে চাই মানুষকে বুঝিয়ে সুসংগঠিত করে আমাদের সাথে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে যেন তারা কাজ করে, আমরা সেই লক্ষ্যে কাজ করব।
ধর। হাতের ব্যথা উঠাবে দে। কি অবস্থা? হাতের ব্যথা উঠাবে দে। স্টিককে নিয়ে শুয়ে পড়ি।
আমাদের এই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বহু ভুইফোড় নেতা, বহু হাইব্রিড জন্ম নিয়েছে, যারা বিগত সময়ের আন্দোলন সংগ্রামের রাস্তায় যেতে পারে নাই, রাস্তায় যায় নাই। আপনারা সবাই অবগত আছেন যে একুশ জুলাই রাত্রে সন্ধ্যা সাতটার দিক আমি এই জায়গায় বসেছিলাম, আপনাদের এই সামনের বাম পাশ ডান পাশের জায়গায় বসেছিলাম। হঠাৎ করে একটা ফোন আসলো যে চাচা আপনার বাড়িতে আমার মনে হয় যে পুলিশের গাড়ি যাচ্ছে, র্যাবের গাড়ি যাচ্ছে, বিডিআরের গাড়ি যাচ্ছে। আমি এখান থেকে নেমে শুধু দশ গজ জায়গা যেতে পেরেছি। আমি যদি আল্লাহ আসলে আমার সহায় ছিল, আমি কোনো অন্যায় অপরাধের সাথে সংশ্লিষ্ট ছিলাম না কোনো দিন।
যার কারণে আমি কিন্তু সন্ধ্যার পর বের হইলে ফোনটা নিয়ে বের হই না। সেই দিন কেন জানি লঙ্গির কোষে করি আমি ফোনটা নিয়ে এসেছি। হঠাৎ করে আমাকে ফোন দিল মোড় থেকে যে আপনার বাড়িতে মনে হয় যাচ্ছে। আমি এখান থেকে নেমে ওই বিল্ডিংয়ের ওই জানালার কাছে গেছি, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, বিডিআরের গাড়ি আসি এখানে। এখান থেকে আমার মনে হয় যে আমি রংপুর শহরের সবচেয়ে বড় দুর্ধর্ষ সন্ত্রাসী ছিলাম। এখান থেকে রাইফেল তাক করতেছে, মেশিন গান লোড দিচ্ছে আর বাড়ির দিকে দৌড়াচ্ছে। আল্লাহ আমার সহায় ছিল, আমি বেঁচে গেছি। এরকম নির্যাতিত নেতা এই চোদ্দ নম্বর ওয়ার্ডে আর কারো বাড়িতে পুলিশ যায় না, পুলিশ খোঁজে না। আমি যে কতদিন বাসাতে ঘুমাতে পারি নাই এটার হিসাব দিতে পারবো না আমি। ধান ক্ষেত, পাট ক্ষেত, বাঁশবাড়ি, গাছবাড়ি, মানুষের আমবাগান, সেখানে যে গিয়ে গিয়ে শুয়েছিলাম। তারপরেও দল থেকে কখনো বিচ্যুত হয়নি। দলকে আমি যখন কাউন্সিলর ছিলাম, আমাকে রংপুর সিটি কর্পোরেশনের আপনারা জানেন যে তেত্রিশ জন চুয়াল্লিশ জন কাউন্সিলরের মধ্যে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ জন হলো আওয়ামী লীগের, একজন জাতীয় পার্টি, সাতজন হলো বিএনপি। আমাকে বারবার তাগাদা দেওয়া হয়েছে যে আপনাকে দল ছেড়ে বিএনপি আওয়ামী লীগে আসতে হবে। আমি বলেছিলাম যে আমাকে যদি ফায়ারিং স্কোয়াডে দেওয়া হয় তারপরে আমার মতো লোক বিএনপি ছেড়ে আওয়ামী লীগে কোনো দিনও যাবে না। আমি এই দল করব না, আমি এই আদর্শকে পছন্দ করি না। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে পছন্দ করি, তার উনিশ দফা কর্মসূচিকে পছন্দ করি। এখন আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, সেই উনিশ দফা থেকে সংস্কার করে ও একত্রিশ দফা দিয়েছে। সেই একত্রিশ দফার আলোকে যদি আমরা দেশকে গঠন করতে পারি, আমরা যদি সমাজ বিনির্মাণ করতে পারি, দেশে কোনো হানাহানি, মারামারি, ডাঙাডাঙি, চাঁদাবাজি থাকবে না। চাঁদাবাজি করে একজন, দোষ হয় আমাদের কাঁধে। চাঁদাবাজি করে একদল, দোষ হয় আমাদের উপরে। আমরা মিডিয়ার দিক থেকে অনেক দূরে আছি, আমরা মিডিয়াতে ফার্স্ট নই, কিন্তু একটা শ্রেণী আছে যারা অপপ্রচার করে। ঘটনা ঘটে দিল্লিতে, সেটাকে এখানে এডিট করে দেখায় বাংলাদেশে, এরকম দল আছে। আমরা সেই দিক থেকে আমাদেরকে সুসংগঠিত হতে হবে। মতবিরোধ ভুলে গিয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা কাজ করি, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ব্যক্তিকে রংপুর মহানগরে নমিনেশন দেবে, আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে তার পক্ষেই কাজ করব। সেটা যে যাকে দেখ, দেশনায়ক তারেক রহমান উনি একজন বিজ্ঞ মানুষ, অনেক শিক্ষা পেয়েছে, অনেক শিক্ষার তার বাকি ছিল, সেটাকে এই সতেরো বছরে যে অভিজ্ঞতা, যে দল পরিচালনা, এই পাঁচই আগস্টের আন্দোলনে যে তার সুদূর প্রসারী বারো হাজার কিলোমিটার দূর থেকে যে নেতৃত্ব দিয়েছেন উনি, এটা যুগান্তকারী একটা নেতৃত্ব। এরকম নেতৃত্বের অধিকারী আর কেউ বাংলাদেশে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জন্য যে পরিমাণ একজন মুক্তিযোদ্ধার ঘোষক, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মুক্তিযোদ্ধার ঘোষণা করে এই দেশকে সম্মুখ যুদ্ধে সারির একজন কমান্ডার ছিলেন, তিনি একজন সেক্টর কমান্ডার ছিলেন। সেই নেতাকে বাংলাদেশের একজন ফ্যাসিস্ট এই আওয়ামী লীগ সরকার তাকে পাকিস্তানের চর হিসেবে আখ্যায়িত করেছে। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন যে তাকে পাকিস্তানের চর বলে। সে একজন রণাঙ্গনের সম্মুখ যোদ্ধা। আর যারা ভারতের দালালি করেছে, ভারতের কাছে গিয়ে আরাম আয়েশ করেছে, হোটেলে বসে মেয়ে এবং নৃত্য করেছে, তারাই হলো বাংলাদেশের মুক্তিযোদ্ধার পক্ষের দল।
ঠিক।
আমি বলতে চাই আজকের এই জাসাসের কর্মী গঠন উপলক্ষে কর্মী সমাবেশের মধ্য থেকে যে আপনারা যা করেছেন, বাংলাদেশের সে এগারো জন সেক্টর কমান্ডারের মধ্যে সাতজন সেক্টর কমান্ডার হলো বিএনপির। আপনারা জানবেন তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু এদেরকে মুক্তিযোদ্ধা সংগঠক বলে, মুক্তিযোদ্ধা বলে না, কারণ মুক্তিযুদ্ধ তো তারা করেই নেই।
হইল কেমন?
শেখ মুজিব যদি ঘোষণা পাকিস্তানের আর্মিকে বলে পঁচিশে মার্চ কালোরাত্রিতে সে গ্রেপ্তার হয়েছে, এটা হলো তার বাঁচার একটা অন্তরায়। ওনাকে যদি সেই দিন পাকিস্তানের সরকার স্বায়ত্ত শাসন দিয়ে বাংলাদেশের ক্ষমতা দিত, তাহলে কিন্তু উনি এই ঘটনা ঘটাইত না কখনোই। উনি চেষ্টা করেছেন সর্বক্ষণিক যে আপোষ মীমাংসার মাধ্যমে বাংলার মসনদে বসা যায় কিনা। সেটা একজন মেজর যিনি বাংলাদেশের সর্বোচ্চ দায়িত্বে ছিলেন না, সেই মেজর মুক্তিযোদ্ধার ঘোষণা দিয়ে এই দলকে প্রতিষ্ঠিত করেছে। আমরা সেই মেজরের, সেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধার দল করি। তার আদর্শ, উনিশশো উনি ক্ষমতা গ্রহণের শুধুমাত্র সময় পেয়েছেন সাড়ে তিনটি বছর। এই সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশের যে পরিমাণ ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়েছে, বাংলাদেশের মানুষ সুসংগঠিত হয়েছে, যার নিদর্শন আপনারা দেখবেন যে ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। কিন্তু যে যাকে মুক্তিযুদ্ধের ঘোষক বলে দাবি করে, যে মুক্তিযোদ্ধার জাতির পিতা হিসেবে দাবি করে, তার জানাজায় শরিক হয়েছে সাতটা মানুষ। জানাজা করার কোনো লোক ছিল না। আর মেজর জিয়ার লক্ষ লক্ষ মানুষ সেই দিন ক্রন্দন করেছে। আমি তখন তৃতীয় শ্রেণীর ছাত্র, আমার বাবা ধান খেতে ধান কাটে আর কান্না করে। আমি জিজ্ঞাসা করেছিলাম কি হয়েছে, উনি আমাকে বলেছিল যে বাংলাদেশের একজন প্রেসিডেন্ট মারা গেল, জিয়াউর রহমানকে গুলি করে হত্যা করেছে, সর্বোচ্চ ভালো মানুষ ছিল সে, আমার বাবার উক্তি ছিল।
তাহলে আমরা সেই একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর উত্তম, যার খেতাব কেড়ে নেওয়ার জন্য বিগত ফ্যাসিস্ট সরকার বহু চেষ্টা করেছে, বিএনপির এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীর কারণে সেটাকে কেড়ে নিতে পারে নাই। বিমান জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরটার নাম পরিবর্তন করেছে তারা সাড়ে বারো হাজার কোটি টাকা খরচ করে, যেটা বিমানবন্দরের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল। তা আজকে আমাদেরকে বুঝতে হবে, আমরা এখনো দুঃসময়ের মধ্যে আছি, আমরা কিন্তু সুসময়ে নেই। আমাদের নেতা বারবার সেই দূর থেকে বলছে বলতেছে যে আপনারা সুসংগঠিত থাকেন, আপনারা সুসংগঠিত হন। এই জন্য আমাদের সকল ভেদাভেদ ভেদাভেদ ভুলে আমাদেরকে সুসংগঠিত থাকতে হবে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, বিএনপি, আমরা ওলামা দল যারাই আছে সবাই মিলে একত্র হয়ে আমরা যদি আগামীতে এই নির্বাচনের পিছনে সামনে যে নির্বাচন আসছে, এটা আমাদের জন্য একটা কঠিন পরীক্ষা, আমাদেরকে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এজন্য সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এই প্রত্যাশা রেখে আজকের এই জাসাসের মেট্রোপলিটন কোতোয়ালি থানার সকল নেতৃবৃন্দকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এরকম একটা অনুষ্ঠান করে আজকের এই কমিটি ঘোষণার চোদ্দ নং ওয়ার্ডের কমিটি ঘোষণার একটা পদক্ষেপ নিয়েছেন। এজন্য আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সকল কর্মীদেরকে, সকল বিএনপি কর্মীদেরকে যারা এখানে উপস্থিত আছেন, যারা জাসাসের কর্মীরা উপস্থিত আছেন, সবাই মিলে আমরা যেন সুসংগঠিত থেকে আগামীতে কাজ করতে পারি এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, বীরোত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।